আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। Chandpurer Ilish.com থেকে দেখছেন আজকের প্যাকেজিং ভিডিও। আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ আলী ভাই আজকে তৃতীয়বারের মতো নিচ্ছেন বেশ কিছু ইলিশ। এখানে রয়েছে একদম তরতাজা ইলিশ, 6 পিস ইলিশ, 700 গ্রাম 800 গ্রাম সাইজের। 6 পিস ইলিশের ওজন 5 কেজি প্লাস। একটা আইড় আছে যেটার ওজন 2 কেজি 400 গ্রাম। একটু বরফ দিয়ে দিস মাঝে মধ্যে। 6 পিস ইলিশ আছে এখানে। পাশাপাশি রয়েছে, হ্যাঁ একটু বরফ দিয়ে দিই মাঝখানে। পাশাপাশি আছে 2 কেজি নদীর গলদা চিংড়ি, 5 পিসে 6 পিসে কেজি এরকম। এখানে টোটাল
কি লাগে এটা লাগে
হ্যাঁ 12 পিস চিংড়ি আছে, নদীর চিংড়ি, একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ আলী ভাইকে ধন্যবাদ টানা তৃতীয়বারের মতো চমৎকার অর্ডারটি করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন ইলিশ নিতে চান কিংবা চিংড়ি কিংবা আইড় মাছ বা অন্যান্য মাছ নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন। ভিতরে একটু বরফ দিবি? হ্যাঁ আচ্ছা, এখানে সবজি চিংড়ি আছে 2 কেজি 390 গ্রাম। এই চিংড়ি একটু বরফ দিয়ে দিস. তারপর আছে 2 কেজি 100 গ্রাম আছে Nona Ilish. তো নোনা ইলিশটা আমরা দিব উপরে, বরফের সাথে দেয়া যাবে না, কারণ বরফের সংস্পর্শ থাকলে তা নষ্ট হয়ে যাবে। ওকে, না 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 না, নোনা দিক দেয় না, এটা পলিথিন ঢাকার পরে বলে উপরে দিয়ে দিস.
ওই টাকা ঘরে দিতে দিব, দিতে দিব এই চাটনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে 2 কেজি 100 গ্রাম Nona Ilish. এটা আমরা কষ্টি দিয়ে পেঁচে তারপর দিক দিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু Nona Ilish এখানে পানি লাগা যাবে না, এই জন্য আমরা ভালোভাবে কষ্টিপ দিয়ে পেঁচিয়ে দিচ্ছি যাতে মাছগুলো কোনো সমস্যা না হয়। জি মোহাম্মদ আলী ভাইকে ধন্যবাদ। আমরা এই গ্যাপের মধ্যে আমরা নোনা ইলিশটা দিয়ে দিচ্ছি।
জি, সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ, নানা রকম মাছ কিনতে চান, পাঠাতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে পাঠিয়ে দিব এসএ পরিবহন কুরিয়ারে। চাঁদপুর থেকে কাছাকাছি থানা জেলায় লোক মারফতে হোম ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, নিশ্চিন্তে অর্ডার করবেন। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, অ্যাডভান্স টাকা দিয়ে কেউ প্রতারিত হবেন না আশা করি।